নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন, এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের সর্বপ্রথম যে কাজটি রয়েছে আপনাদের, সেই কাজে ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা যারা বলেন যে ফ্রেশার্সদের জন্য কাজ নিয়ে আসার চেষ্টা করবো, আপনাদের জন্য আমরা LOCAL JOB UPDATE সবসময় ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে যেটি সর্বপ্রথম কাজ, আপনাদের একটি রেপুটেড কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সি, বাকি কাজ সম্বন্ধে আপনাদের একদম ডিটেলসে আমরা বলে দিব, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা দেখতে পাবেন ভ্যাকেন্সি এট বাজাজ ফাইন্যান্স থেকে আপনাদের job vacancy, Bajaj Finance LTD of rule. আপনাদের পোস্ট যেটি দেখতে পাবেন কালেকশন এজেন্ট। আপনারা যারা বলেছিলেন যে কালেকশনের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের এই কালেকশন পোস্টে কাজ করার সুযোগ। পোস্ট যেটি হলো আপনাদের কালেকশন এজেন্ট, হেডকোয়ার্টার আপনাদের থাকবে এই কাজে, যেটি হেডকোয়ার্টার আপনাদের শিলচরের মধ্যে আপনাদের হেডকোয়ার্টার থাকবে। তার সঙ্গে আপনারা দেখতে পারবেন এক্সপিরিয়েন্সে আপনারা দেখতে পারবেন ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা কিন্তু এই বাজাজের মতো একটি রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করে আপনারা নিজের স্কিলটিকে আপনারা ভালোভাবে ডেভেলপমেন্ট করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ, আপনারা এরকম সুযোগ একদম হাতছাড়া করবেন না। তাই আপনারা ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. Minimum আপনাদের এই কাজের জন্য কমপক্ষে হলো আপনাদের 1 বছরের আপনাদের ফাইন্যান্সে অভিজ্ঞতা থাকতে হবে। তো যাদের আপনাদের ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ডের অভিজ্ঞতা রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে আপনাদের ফাইন্যান্সে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং তাছাড়া ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. Qualification যেটি দেখতে পাবেন আপনাদের গ্র্যাজুয়েশন, আপনাদের যাদের গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর্টস, কমার্স, সায়েন্স যে কোনো স্ট্রিম থেকে হোক না কেন আপনাদের শুধু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কন্ট্যাক্ট যেটি আপনারা দেখতে পাবেন ম্যানেজারের নাম দেওয়া রয়েছে অমন সিনহা। তো ওনার সঙ্গে আপনারা যারা যোগাযোগ করবেন, আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে আপনারা বাজাজ লেখে মেসেজ করবেন, আপনাদের একদম 100% জেনুইন আমরা নম্বরটি দিয়ে দেবো। শুধু বাজাজ লেখে আপনারা মেসেজ করলে পরে আপনাদের সেই নম্বরটি আমরা দিয়ে দেবো। তো আপনারা বেশি দেরি না করে আপনারা ভিডিও ডেসক্রিপশনে আপনারা একটি লিঙ্ক দেখতে পাবেন, ফেসবুক লিঙ্ক, সেই লিঙ্কে গিয়ে আপনারা মেসেজ করবেন, আপনাদের এই নম্বরটি আমরা দিয়ে দেবো।
তো এই কাজটি যেটি রয়েছে আপনাদের আজকের 2 নম্বর চাকরি। তো 2 নম্বর চাকরিতে আপনাদের কাজটা কি আমরা একদম সম্পূর্ণ ডিটেলসভাবে বলে দেব, তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণভাবে একদম A to Z ভাবে ডিটেলসে দেখবেন, তাই আপনারা বুঝতে পারবেন। তো আপনারা আজকের যে 2 নম্বর চাকরিতে আপনারা দেখতে পাবেন, we are hiring Samed Enterprise tiles and sanitary showroom. তো আপনাদের টাইলস এবং স্যানিটারি শোরুমের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। এই কাজটিতে আপনাদের is looking for a female candidate to join our team. আমার যারা বোনরা রয়েছেন, আপনারা সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কাজটি যেটি কি আপনারা দেখে নেবেন। তো কাজটি যেটি আপনারা দেখতে পাবেন, কোয়ালিফিকেশন আপনাদের গ্র্যাজুয়েশন এনি স্ট্রিম। আপনাদের কিন্তু গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে, আর্টস, কমার্স, সায়েন্স, যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন হোক না কেন, আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আমার যারা বোনরা রয়েছেন, আপনারা সেই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কম্পিউটার স্কিলস আপনাদের mandatory, Tally, MS Office, computer accounting, এইসব সম্বন্ধে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন, ফ্রেশার্স can apply. তো আজকের 2 নম্বর যেটি চাকরি রয়েছে, সেই চাকরিতেও আপনাদের ফ্রেশার যারা রয়েছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা LOCAL JOB UPDATE বরাকভ্যালির মধ্যে সবসময় আমরা ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকের 2 নম্বর যেটি চাকরি রয়েছে, সেই চাকরিতেও আপনারা, আমার যারা বোনরা রয়েছেন, আপনারা ফ্রেশার যারা রয়েছেন, আপনাদের যাদের কাজের অভিজ্ঞতা নেই, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্ক আপনারা দেখতে পারবেন, will be discuss during the interview. আপনাদের ওয়ার্ক কাজটি যেটি আপনাদের একদম আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনাদের ডিসকাস করাবে কাজ সম্বন্ধে। স্যালারি আপনাদের 10 থেকে 30,000 টাকা অবধি আপনাদের স্যালারি থাকবে। আপনারা ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। ফ্রেশার্সদের জন্য আপনারা যদি 10,000 টাকা যদি আপনাদের স্টার্টিংয়ে স্যালারি থাকে, তো আমি আশা করি ভালো একটি স্যালারি পেয়ে যাবেন। তো বাকি আপনাদের সমস্ত কিছু আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনাদের ডিসকাস করা হবে। If you are eager to learn, motivated and want to grow your career with us, আপনার অপরচুনিটি দেখতে পারবেন, ওনাদের নম্বর রয়েছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন, 8473939498। সেকেন্ড যেটি নম্বর রয়েছে আপনাদের 8761850611। এই নম্বর আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে, আপনারা সেন্ড করে দেবেন। আপনারা দোকানে যেটি অ্যাড্রেস রয়েছে আপনারা দেখতে পাবেন, সামেদ এন্টারপ্রাইজ, সোনাই রোড, নাগারটিলা অপোজিট। তো আপনারা সেই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার যারা বোনরা রয়েছেন, আপনারা একদম মিস করবেন না, তাই আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন, কারণ এই কাজটিতে ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. তাই আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন।
আজকের 3 নম্বর যে কাজটি রয়েছে, তো 3 নম্বর কাজে আপনাদের কিভাবে অ্যাপ্লাই করবেন, পোস্ট কি, সমস্ত কিছু আপনাদের বলে দিব। তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। তো dear all, we have looking a candidate for the following position and location. আপনাদের কাজ এবং আপনাদের পজিশন কি থাকবে এবং লোকেশন কি থাকবে সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেওয়া রয়েছে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের সর্বপ্রথম যেটি কাজ দেখতে পাবেন, আপনাদের শিলচরের মধ্যে কাজ থাকবে। আপনাদের পোস্ট যেটি থাকবে সেলস অফিসার, সেলস অফিসার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের শিলচর লোকেশনে কাজটি থাকবে। সেকেন্ড যেটি আপনারা দেখতে পাবেন সেলস রিপ্রেজেন্টেটিভ ফর তিনসুকিয়া জোরহাট, আপনাদের দুইটি এরিয়ার মধ্যে কাজ করার সুযোগ রয়েছে, যেটি আপনারা সেলস রিপ্রেজেন্টেটিভ আপনাদের তিনসুকিয়া এবং জোরহাট এলাকাতে কাজ করার সুযোগ রয়েছে। Looking from FMCG and food industry, আপনাদের এফএমসিজি অথবা ফুড ইন্ডাস্ট্রির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। স্পাইসেস, মশলা, instant mix candidate company role with good salary. Interested candidate can send sorry, interested candidate can share their resume to, আপনারা মেল দেখতে পাবেন rajkumar.hr@swastiks.net এবং হোয়াটসঅ্যাপ নম্বর যেটি রয়েছে আপনাদের, আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে গিয়ে আপনারা মেসেজ করুন, আপনাদের সেই নম্বরটি আমরা দিয়ে দেবো। Thanks and regards আপনারা দেখতে পাবেন। তো এই কাজের জন্য আপনাদের যাদের সেলসের অভিজ্ঞতা রয়েছে আপনারা একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবেন। তো আপনাদের জন্য ভালো অপরচুনিটি রয়েছে। তো আজকে যেগুলো চাকরি রয়েছে আপনাদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফ্রেশার্সদের জন্য কাজ করার সুযোগ রয়েছে, তাই আপনারা ফ্রেশার যারা রয়েছেন আপনারা একদম মিস করবেন না, ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে ঝটপটভাবে অ্যাপ্লাই করে নেবেন। আপনাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। আজকে ছিল এগুলো চাকরির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।